এবার তিতুমীর কলেজ শিক্ষার্থীদের বি*ক্ষোভে উত্তাল হলো মহাখালী। ইট পাটকেলে র*ক্তাক্ত হয়েছে একাধিক ট্রেন যাত্রী। রাজধানীর মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে রেখেছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তাদের এই কর্মসূচি থেকে নোয়াখালী থেকে ছেড়ে আসা উপকূল এক্সপ্রেস ট্রেনে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে নারী, শিশুসহ বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। এরই মধ্যে যাত্রীদের র*ক্তাক্ত হওয়ার একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কেন রাজপথে নেমেছেন আর সাধারণ যাত্রীদের উপরই বা কেন আক্রমণ করেছেন তারা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মূলত সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতেই অবরোধ কার্যক্রমে অংশ নেন শিক্ষার্থীরা। সোমবার বেলা 12:15টার দিকে ট্রেনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শিক্ষার্থীদের আন্দোলনের কারণেই ঢাকার সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি মহাখালী রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থানের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এর ফলে ট্রেনের যাত্রী থেকে শুরু করে বাসের শত শত যাত্রীও চরম ভোগান্তিতে পড়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, শিক্ষার্থীদের বিশৃঙ্খল আন্দোলনের কারণেই মহাখালী রেল ক্রসিং এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। এতে শত শত শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ নিহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। শিক্ষার্থীরা কোনো ধরনের বিধি নিষেধ না মেনেই রেল লাইনের উপর হঠাৎ করেই দাঁড়িয়ে যান এবং আন্দোলন করতে থাকেন। এ সময় রেল লাইন দিয়ে আসা দুই আন্তনগর ট্রেন তড়িঘড়ি করে থামাতে বাধ্য হন চালকরা। চালকরা যদি সতর্কতার সঙ্গে ট্রেন না থামাতেন তাহলে মহাখালীতে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। এ বিষয়ে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল বলেন, মহাখালী রেল ক্রসিংয়ের বর্তমান অবস্থা ভয়াবহ। ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা রেল ক্রসিংয়ের ওপর দাঁড়িয়ে আন্দোলন করছেন। তারা ট্রেন থামিয়ে ইট পাটকেল নিক্ষেপ করেছেন। এছাড়া তাদের আন্দোলনের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এ বিষয়ে ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন বলেন, ঘটনাটি আমরা জানতে পেরেছি। ঘটনাস্থলে রেলওয়ে পুলিশ একাধিক টিম যাচ্ছে। এদিকে Bangladesh railway Dhaka control room থেকে জানানো হয়, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে মহাখালী এলাকায় লাইনে দুটি আন্তনগর ট্রেন আটকা পড়ে। সেগুলি হলো জামালপুরের তারাকান্দিগামী অগ্নি বিনা এক্সপ্রেস এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকামুখী বনলতা এক্সপ্রেস। কন্ট্রোল রুম থেকেও নিশ্চিত করা হয়েছে, নোয়াখালী থেকে আসা ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনে হামলা চালিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের হামলায় ট্রেন ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছেন ট্রেনে থাকা যাত্রীরা। এদের মধ্যে শিশু রয়েছে। কন্ট্রোল রুম থেকে জানানো হয়েছে, ঢাকায় আসার পথে উপকূল এক্সপ্রেসে আন্দোলনকারীরা হামলা চালিয়ে জানালার কাচ ভেঙে ফেলেছেন।
পরে ট্রেনটি পুলিশ পাহারায় সেখান থেকে ঢাকা স্টেশনে আনা হয়েছে। রেলওয়ে ঢাকা বিভাগীয় পুলিশ সুপার আনোয়ার হোসেন গণমাধ্যমকে জানান, উপকূল এক্সপ্রেসে হামলার ঘটনায় কয়েকজন আহত হয়েছে। এই মুহূর্তে সঠিক সংখ্যাটা বলা যাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেললাইন অবরোধ করে রেখেছেন। আপাতত ঢাকার সঙ্গেই রেল যোগাযোগ বন্ধ আছে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।